আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমলে নাজাত ইউটিউব চ্যানেলের মধ্যে আপনাদেরকে স্বাগতম। আসুন আমরা আজকে শিখে নেই কোন নামাজ কত রাকাত। দেখতে পাচ্ছেন শুরুতেই আছে ফজরের নামাজ। ফজরের নামাজ হচ্ছে চার রাকাত, সুন্নতে মুআক্কাদা দুই রাকাত, এটা পড়তেই হবে, এবং ফরজ দুই রাকাত পড়তেই হবে। তারপরে হচ্ছে জোহরের নামাজ। জোহরের নামাজ হচ্ছে মোট বারো রাকাত, অর্থাৎ সুন্নতে মুআক্কাদা চার রাকাত, এটা পড়তেই হবে, ফরজ হচ্ছে চার রাকাত পড়তেই হবে, সুন্নতে মুআক্কাদা দুই রাকাত পড়তেই হবে, এবং নফল দুই রাকাত পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ হবে না। তারপর আসরের নামাজ হচ্ছে মোট আট রাকাত, সুন্নতে জায়েদা, অর্থাৎ যদি পড়েন তাহলে সওয়াব হবে, না পড়লে গুনাহ হবে না, আর ফরজ চার রাকাত পড়তেই হবে। মাগরিবের নামাজ হচ্ছে মোট সাত রাকাত, ফরজ তিন রাকাত, এটা পড়তেই হবে, সুন্নতে মুআক্কাদা দুই রাকাত, এটা পড়তে হবে, এবং নফল দুই রাকাত যদি পড়েন তাহলে সওয়াব হবে, আর যদি না পড়েন তাহলে গুনাহ হবে না। আসুন এবার জানা যাক এশার নামাজ। সুন্নতে মুআক্কাদ জায়েদা চার রাকাত পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নেই, এবং ফরজ চার রাকাত পড়তেই হবে, সুন্নতে মুআক্কাদা দুই রাকাত পড়তেই হবে, বিতিরের তিন রাকাত নামাজ পড়তেই হবে, এবং নফল দুই রাকাত নামাজ আপনি পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ হবে না। যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।